হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমার ছেলে NAFIS-এর birthday ছিল মার্চ মাসে এবং রোজা ছিল দেখে আমি ওভাবে পালন করি নাই। রোজার পরে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম আর বাসায় একটা কেক তৈরি করেছিলাম। আমরা রেস্টুরেন্টে যে NAFIS-কে নিয়ে একটু খাওয়া দাওয়া করেছিলাম। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার খুবই পছন্দ, তাই আমি আমার মেয়ের বার্থডের সময়ও এই রেস্টুরেন্টে গিয়েছিলাম এবং NAFIS-এর বার্থডের সময়ও এই রেস্টুরেন্টে গিয়েছিলাম, কারণ এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজা। WatonRestaurent, এটা Ilford লেনে, এটা খুবই পরিচিত, সবাই এটা পছন্দ করে, বিশেষ করে আমার আর আমার মেয়ের অনেক পছন্দ। তাই আমি এই রেস্টুরেন্টে প্রায়ই যেয়ে খেয়ে থাকি। তাই আজও আর দেরি না করে NAFIS-কে নিয়ে আমরা এই রেস্টুরেন্টে চলে গেলাম। আর এই রেস্টুরেন্টে যেয়ে সবার সাথে 4 প্রকার রাইস দিয়ে খাওয়া দাওয়া করলাম। আমার ছেলে মেয়ে ওভাবে বার্থডে পালন করতে চায় না, আমিও ওভাবে বার্থডে পালন করি না। এখানে যে কিছু খেয়ে আসলাম, আর কারো ছবি তুলি নাই, কারণ আমার ছেলে মেয়ে চায় না আমরা ছবি তুলি, সেই জন্য আর ওভাবে ছবি তোলা হয় নাই। আমি পাশ থেকে কিছু ছবি নিয়েছি, আর ওদের ছবি নিতে পারি নাই, কারণ ওরা ছবি তুলতেই চায় না আর বার্থডেও ওভাবে পালন করতে চায় না। তাই শুধু খাবার একটু ভিডিও নিলাম আর আমরা কিছুক্ষণ গল্প করলাম, সবাই মিলে গল্প করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এত সুন্দর সামনেই রান্না করে রেস্টুরেন্টের সব কিছুই দেখতে খুব ভালো লাগে। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা। এটা সবসময় বিজি থাকে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় এই রেস্টুরেন্টে গেলে। আমরাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাহিরে, তারপরে যেয়ে বসেছি। এখানে ঝটপট খাওয়া শেষ হয়ে যায়, কারণ সবাই দাঁড়িয়ে থাকে পিছনে। খুবই সুন্দর, সামনে সব কিছুই দেখা যায়। ওরা সালাদগুলো কেটে রেখেছে আর এখানেই সব কাবাবগুলো সাজিয়ে রেখেছে এবং খাবার দাবার সব কিছু সামনে দেখা যায়। আর এখান থেকেই ওরা তৈরি করে দেয়। এই কাবাবগুলো দেখতে এতই ভালো লাগছিল, তাই আমি বারবারই এই কাবাবগুলোর দিকে চোখ চলে যায় আর আমিও ওইভাবে ভিডিও করে নেই। এই সামনেই দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে ওরা কাবাবগুলো ভাজছে।
আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন। ওরা আমাদের 4 প্রকারের রাইস দিয়েছে, ওই রাইসটা খেতে আমার অনেক ভালো লাগে। আর ওদের কাবাবগুলোর তো তুলনা হয় না, ওই কাবাবগুলো এতই মজা লাগে যে ওটা কোনো কিছু দিয়েই খেতে হয় না, সস লাগে না। আমি সেভাবেই খেয়েছিলাম। আর সুন্দর 4 প্রকারের একটা সালাদ দিয়ে থাকে, ওই সালাদটাও অনেক মজার। আর ওদের রান্নার ছবিটাই আমি বারবার নিয়েছি, কারণ আমার খুব ভালো লাগছে। আমি পাশেই বসাছিলাম, এটা একদম সামনাসামনি দেখতে ভালো লাগছে দেখে আমি দূর থেকেই এইগুলো ভিডিও করেছি। এই ভিডিওটা দেখে আপনাদেরও ভালো লাগলে আপনারাও এই রেস্টুরেন্টে চলে আসবেন, কারণ রেস্টুরেন্টটা খাবার দাবার এত মজা যে এটা না দেখলে বিশ্বাস করা যায় না। আমার খুব ভালো লাগছে দেখে আপনাদের সাথে আমার ছেলে মেয়ের দুইটা ভিডিওই আমি শেয়ার করেছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন এবং মজা করে এই রেস্টুরেন্টে খেতে আসবেন। এই প্লেটের ভিতরে এক পাশে 2 প্রকারের রাইস, অন্য পাশে আরও 2 প্রকারের রাইস, আর বিশাল বড় একটা নান দেয়। এই নানটার উপর দিয়ে সব কাবাব বিছিয়ে দেয় এবং রাইস বিছিয়ে দেয়। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি মজা। আর বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। আর দেখতে যেহেতু সুন্দর, তাই বাচ্চারা সবসময় বলে আমরা ওই রেস্টুরেন্টে যাব আর ওই রেস্টুরেন্টে যায় ওরকমভাবে খাবো, কারণ 4 প্রকার রাইস ওদের খুব পছন্দ। অল্প অল্প করে নিয়ে ওরা মজা করে খায়। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন। আর আমার বানানো কেকটা কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।